আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির নিজের পরিচয় তুলে ধরলেন ফেসবুক আইডিতে। এই জন্য ঢাকা পোস্ট তার বিস্তারিত প্রকাশ করেছেন। আমি ঢাকা পোস্ট থেকে আজকের হেডলাইনটি, এই মুহূর্তের ব্রেকিং নিউজটি তুলে ধরছি। এবার প্রকাশ পেল রাবি ছাত্র শিবির সভাপতির পরিচয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির পর এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতির নাম প্রকাশ এসেছে। ছাত্র জনতা আন্দোলনে গত 5ই অগস্ট সরকার পতনের পর একে একে সামনে আসতে শুরু করেছে গোপনে থাকা দলটির পাবলিক বিশ্ববিদ্যালয়ের শাখার নেতাকর্মীরা। দলীয় সূত্রে জানা গেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতির নাম আব্দুল মুহাইমিন। তিনি বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ বিভাগের 2016-17 সেশনের শিক্ষার্থী। বর্তমানে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমফিল করছেন। মাস্টার্সে তার রেজাল্ট ছিল 3.68। তার বাসা চাঁপাইনবাবগঞ্জ জেলা। প্রিয় দর্শক, এমফিল করছে এবং মাস্টার্সের তার ফলাফলও দিয়েছে। তিনি হলেন ছাত্র শিবিরের বর্তমান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি আব্দুল মুহাইমিন। তিনিও ওনার নিজের পরিচয় আজ প্রকাশ করেছেন। আমরা সর্বপ্রথমে ঢাকা পোস্টে এর বিস্তারিত পেয়েছি। প্রিয় দর্শক, এক এক করে এভাবে বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সেক্রেটারি সহ সবার নাম এবং পরিচয় আমরা দেখতেছি এবং দেখতেছি যে তারা সকলেই এই স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম নেতা বা অন্যতম দায়িত্ব, অন্যতম গুরুত্বপূর্ণ স্থানগুলাতে তারা অবস্থানে ছিলেন এবং তারা সক্রিয়ভাবে হাসিনার পতন ঘটিয়েছেন। সর্বশেষ আমরা জানি জামাত এবং শিবির এই দুইটা দলকে শেখ হাসিনা বিদায়ের 4 দিন আগে নিষিদ্ধ করেছিলেন। জুলাই মাসে সেই আন্দোলনের তুমুল দাঙ্গা মানে বয়ে যাচ্ছিল হাসিনার বিরুদ্ধে, তখন সে অগাস্টের 1 তারিখে দলীয় সিদ্ধান্ত নিয়েছেন যে জামাত এবং শিবির রাজনীতি করতে পারবে না। কিন্তু পরবর্তীতে নতুন সরকার আসার পরে জানা গেল যে একটি দল আরেকটি দলকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে পারে না। তাই সুপ্রিম কোর্ট বা আমাদের উচ্চ আদালত হাইকোর্ট থেকে জামাত এবং শিবির সেই জায়গা থেকে মুক্ত পেয়েছেন। তারা দল হিসাবে তাদের দলের যেই কার্যক্রম বন্ধ থাকবে সেটা প্রত্যাহার করেছে বাংলাদেশের আদালত। তাই জামাত এবং শিবির এখন বৈধভাবে রাজনীতি করছে। রাজনীতিতে এই বৈধ দলটির মধ্যেই তারা আত্মগোপন নয়, বরঞ্চ কৌশলগত কারণে তারা প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের কমিটির সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দদের পরিচয় তারা প্রকাশ করতেন না। আজকে স্বৈরাচার চলে যাওয়ার পরে তারা উন্মুক্তভাবে মনে করেন যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে তারা কে কোন দায়িত্বে আছেন, কে কোন পজিশনে আছেন, কে কোন জায়গায় তারা রাজনীতি করছেন, প্রত্যেক দলেরই প্রত্যেকে তাদের নিজের পরিচয় দিয়ে রাজনীতি করা উচিত বলে তাদেরই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সভাপতি, তারপর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, বর্তমান ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর মাসুদ এই কথাটা গতকাল একটি টেলিভিশনের সাক্ষাৎকারে বলেছেন যে এখন থেকে আমাদের ছাত্ররা, যারা ছাত্র শিবিরের কমিটি আমাদের সবসময় ছিল, সবসময় আছে, আমরা স্বৈরাচার সরকারের নিপীড়ন নির্যাতন থেকে বাঁচার জন্য বা সেই দমন পীড়ন থেকে রক্ষার জন্য আমরা তাদের নাম পরিচয় এতদিন প্রকাশ করিনি, এখন আর প্রকাশ করতে কোনো আপত্তি নাই।